আপনারা সবাই খবর পেয়েছেন বা পাননি, সেটা হলো বিহারে যে নির্বাচন হয়েছিল সেখানে এই মুহূর্তে গেরুয়া ঝড়। আমরা আমাদের সরকার গঠনের জন্য দরকার ছিল 122টা আসন। আমরা মোদিজি এবং নীতিশ কুমারজির নেতৃত্বে এই মুহূর্তে এগিয়ে আছি 190টা আসনের কাছাকাছি। ব্যাপক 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 গেরুয়া ঝড়। बिहार का जीत हमारी है, आप बंगाल का बारी है। बिहार का जीत, बिहार का जीत, आप बंगाल का, आप बंगाल का। তার মানে বাংলা করলে এটাই দাঁড়ায়, বিহারের জয় আমাদের, বাংলায় হবে জয় আমাদের। তাই একদম চিন্তা করবেন না, বিহারেও এসআইআর এর পরে ভোট হয়েছে, এখানেও এসআইআর এর পরে শুদ্ধ পবিত্র ভোটার তালিকায় ভোট হবে এবং এখানে অপশাসন, কুশাসন, নারী নির্যাতনকারী, বেকারের চাকরি চুরি করা, হিন্দুদের উপরে আক্রমণকারীদেরকে আমরা হারাবো, পরিষ্কার করব পশ্চিম বাংলায়। 2021-এ নন্দীগ্রাম যা করেছে, 2026-এ গোটা বাংলা তাই করবে।